নমস্কার সুধী দর্শক মণ্ডলী, প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে হাজির হয়েছি Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রত্যেকবার যখন কিছু কিছু মারাত্মক এবং 100% পরীক্ষিত এবং সফল বেশ কিছু তন্ত্রমন্ত্র যখন আপলোড দিয়ে থাকি, তো আমার ভিডিও শেষে আমি আপনাদের জন্য জানিয়ে রেখে দিই যে আগামীতে আপনাদের জন্য কোন কোন আরও চমকপ্রদ ভিডিও আনতে চলেছি। তো সেক্ষেত্রে আপনাদের একটা কথা জানিয়ে রেখে দিই, আজকের এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদের জন্য আমি আপলোড দিতে চলেছি সেটা হচ্ছে যে আজকে আমি আপনাদের জন্য এই মুহূর্তে যে ভিডিওটি আপলোড দিচ্ছি সেটা হলো যে নিঃসন্তান দম্পতি যারা, তাদের জন্য একটা খুব সুন্দর ভালো খবর, ভালো একটা তন্ত্রমন্ত্র নিয়ে এসেছি। তো সবচেয়ে বড় কথা, আমার যারা মা বোন এবং দাদা দিদি যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথা পরিষ্কার বলতে পারি যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং অলে প্রেস করবেন। তাহলে হবে কি, আমি যখন নিত্য নতুন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেবো সেটা সরাসরি কিন্তু আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। হয়তো আপনি মনে মনে করতে পারেন এই যেটা আজকের এসেছে এটা আমার দরকার নেই, কিন্তু এমন তো হতে পারে আপনার পাশে বাড়ি আপনার কোনো আত্মীয়, নিকট আত্মীয়, কোনো আপনজনের সেটা দরকার হতে পারে, তখন তাহলে আপনি তাকে শেয়ার করতেও পারবেন, জানাতেও পারবেন। তো চলে আসুন, আমি একটু এবারে কাজের কথা আসি। তার সঙ্গে সঙ্গে এটাও জানিয়ে রেখে দিই বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। কারণ এটাও জানবেন যে দেখুন, আপনাদের এই যে লাইক এবং শেয়ার আমাকে আগামী দিনে আরও এগিয়ে যাবার একটা উৎসাহ যোগাবে এবং তাতে কী হবে, আপনাদের জন্য আরও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর পরীক্ষিত দুর্দান্ত কার্যকরী এবং অব্যর্থ 100% শিওর এরকম তন্ত্রমন্ত্র নিয়ে হাজির হতে পারবো। তো দেখুন, আমি প্রত্যেকটা ভিডিওর সঙ্গে সঙ্গে এটাও বলে রাখি, ভিডিও আপলোড দিয়ে যখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলে থাকি, দেখুন দয়া করে আমার এই ভিডিও কিন্তু কাটবেন না, স্কিপ করবেন না। কারণ যদি আপনারা কাটেন বা স্কিপ করেন, এই যে তন্ত্রমন্ত্র যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, শুধু এটা মুখস্থ করলে তো কাজ হবে না, এর যে বিধি বা প্রয়োগ বা উপাচার সম্পর্কে আপনাদের পুরোপুরি ধারণা থাকতে হবে এবং কিভাবে কাজে লাগাবেন। যদি আপনারা পুরোপুরি না শোনেন তাহলে কাজে লাগাতে পারবেন না। তো চলে আসি কাজের কথায়। দেখুন স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে সেটা ভালো করে একটু পড়ে নেবেন। আমি প্রত্যেকটা মন্ত্র আমার শ্রোতা দর্শক মণ্ডলীদের উদ্দেশ্যে 2 থেকে 3 বার করে পড়ে শোনাই, কারণ এর উচ্চারণটা একটু ব্যাপার থেকে থাকে। তো দেখুন চলে আসি এই কথায়। দেখুন মন্ত্রটা পড়ুন, ওং সুখায় নমো নমঃ, ওং সন্তানায় নমো নমঃ, ওং সন্তানায় নমঃ, ওং হরয়ে নমঃ, ওং বিচাবায় নমঃ, ওং শুভম নমো নমঃ। তো আরও একবার শুনুন, ওং সুখায় নমো নমঃ, ওং সন্তানায় নমো নমঃ, ওং সন্তানায় নমঃ, ওং হরয়ে নমঃ, ওং বিচাবায় নমঃ, ওং শুভম নমো নমঃ।
আরও একবার শুনিয়ে দিই। ওং সুখায় নম নমঃ, ওং সন্তানায় নম নমঃ, ওং সন্তানায় নম, ওং হরয় নম, ওং বিচবায় নম, ওং শুভম নম নমঃ। তো এই হলো মন্ত্রটি। তো এইবারে ভিউয়ার্স, কাজের ব্যাপার যেটা কিভাবে প্রয়োগ করবেন সে সম্পর্কে আপনাদের বলি। যে কোনো শনি অথবা মঙ্গলবার থেকে এটাকে শুরু করতে হবে। যারা নিঃসন্তান দম্পতি তাদের উদ্দেশ্যেই বলছি, কিন্তু এটা পুরুষ না, এটা শুধু একমাত্র মহিলাকেই শুরু করতে হবে। এটা এই মন্ত্রটি যেদিন থেকে শুরু করবেন, শনি অথবা মঙ্গলবার দিন থেকে সন্তান হওয়া পর্যন্ত, মানে প্রতিদিন আপনাকে সকালে এক মালা অর্থাৎ 108 বার, দুপুরে এক মালা অর্থাৎ 108 বার এবং সন্ধ্যায় এক মালা অর্থাৎ 108 বার, এইভাবে আপনাকে এটা জপ করতে হবে। ইতিমধ্যেই কিন্তু আপনার গর্ভ সঞ্চার হতেই থাকবে। ভুলে যাবেন না। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রেখে দিই, যেটা সতর্কতা অবলম্বন করতে হবে। এই মন্ত্রটি ততক্ষণ পর্যন্ত পড়বেন, দেখবেন প্রসব যখন শুরু, মানে প্রসব হয়ে যাবে তার দুদিন পর পর্যন্ত এই মন্ত্রটি অবশ্যই পড়বেন। তাহলে হবে কি, অনেকে ডেলিভারি হওয়ার সময় অনেক পেন হয় বা নর্মাল ডেলিভারি হওয়ার পক্ষে অনেক সমস্যা দেখা দেয়, সেটার থেকেও আপনারা মুক্তি লাভ করতে পারবেন। তো এই যে উপায়টা, এতে সুস্থ এবং সুন্দরভাবে সন্তান লাভ করতে পারবেন। তো এই ছিল আমার আজকেকার এই মুহূর্তের ভিডিও। তো এর পরবর্তী আরও ভালো ভালো ভিডিও আপলোড দিতে চলেছি আপনাদের উদ্দেশ্যে। তো এবারে যে ভিডিওটা আপলোড দেব সেটা হলো ভয়ভীতি দূর করার হনুমান মন্ত্র, আর তার পরবর্তী একটা অন্য স্বাদের ভিডিও আনতে যাব চাকরি বাকরির ক্ষেত্রে। আশা করি সবাই ভালো থাকবেন। Sofol Tontro Montro চ্যানেলকে আপনারা অনেক অনেক বেশি করে আশীর্বাদ করবেন। নমস্কার।